অবশেষে ফাঁস হয় মৃত খালেদা জিয়াকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার পরিকল্পনা।
বেগম খালেদা জিয়া আর নেই, তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই জানিয়েছেন দলটির নেতারা।
এবার বেগম খালেদা জিয়াকে নিয়ে নতুন পরিকল্পনা ফাঁস হয়েছে। মৃত খালেদা জিয়াকে তারা বাঁচিয়ে রাখার জন্য এতদিন ধরে চেষ্টা করেছে। বিএনপি দলের উপর সরাসরি প্রভাব পড়ে তারেক রহমান আজকেই দেশে এসে অবাক হয়েছে এইগুলা দেখে।
বিএনপির লোকজনের কি শিক্ষা হয়েছে নাকি হয় নাই? না হলে কেন হয় নাই? I mean, এই যে তারেক ভাইয়া শেষমেশ দেশে
ভাবতেও পারবে।
এভাবে বেগম খালেদা জিয়ার জন্য দেশের প্রত্যেকটি মানুষ আজ কান্না করছে। জেলের মধ্যে রেখে বেগম
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার সব শেষ খবরাখবর জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জোমাতুল বিদা। বিদা, বেগম জিয়ার স্বাস্থ্যের সবশেষ কি খবর আছে আপনার কাছে জানাবেন?
এখন পর্যন্ত আলোচনায় রয়েছে, যেহেতু শারীরিক অবস্থার যেই অবনতির স্থিতিশীলতা,
শারীরিক অবস্থা বিবেচনায় এখনই বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে না, তবে প্রস্তুত রাখা হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। এন্ডোস্কোপির পর পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হলেও অপরিবর্তিত বেগম জিয়ার শারীরিক অবস্থা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে নিষ্ক্রিয় বা অক্ষম করে দিতে পারলেই বিএনপিকে মাইনাস করা সহজ হবে, এমন একটি সুস্পষ্ট ষড়যন্ত্র নীরবে সক্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ, বিএনপিকে মাইনাস করার জন্য চারদিকে ষড়যন্ত্র চলতেছে। এইদিকে আজকে শেখ হাসিনার মৃত্যুর খবরটি সবার সামনে আসে এবং তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে অনেক কর্মীরা, যাতে করে তারেক রহমান দেশে আসতে পারে এবং সে দেশে এসে তার মাকে দেখতে পারে। আজকে চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয় তারেক রহমান দেশে আসে। জুবাইদা রহমান কিন্তু গত দুই দিন আগে বাংলাদেশে এসেছিল এবং তাকে ঘিরেও অনেক চাঞ্চল্যকর তথ্য এসেছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন বেগম খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি এবং এর পিছনে কে কে রয়েছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসলে আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বেগম খালেদা জিয়া আর নেই, তাকে কৃত্রিমভাবে নাকি বাঁচিয়ে রাখা হয়েছে।
খালেদা জিয়া লাইফ সাপোর্টে আছে। তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে, যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে। তার মানে এটা কৃত্রিম ভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে।
আমির হামজা হুজুর এই কথাটি বলেছে এবং এই সাথে আরো অনেকেই বলছে
খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন।
হ্যাঁ, বেগম খালেদা জিয়া নাকি এইভাবেই দুনিয়া থেকে চলে গিয়েছিল, শুধুমাত্রই তাকে বাঁচিয়ে রাখার একটি নাটক চলছে।
তারেক রহমান যে দেশে ফিরবে না, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার মা খালেদা জিয়া, উনি মৃত প্রায়। পৃথিবীতে এমন কোনো সন্তান থাকতে পারে না যে মার এই অবস্থায় মার পাশে থাকবে না, তার নিজের জীবনকে বিপন্ন করে হলেও আসবে। তারেক রহমান খালেদা জিয়ার মরার পরে যদি আসে, তারপরে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ।
যদি বেগম খালেদা জিয়া আসলে দুনিয়া ত্যাগ করে থাকে তাহলে কেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হবে? কি রয়েছে এর পিছনের কারণ?
দলীয়ভাবে বলা হবে না যে খালেদা জিয়া মারা গেছেন, এই বিষয়ে যেন কেউ কথা না বলে বা গুজবে কান না দেয়। বিভিন্ন সোর্স থেকে যা জানতে পারছি বা শুনতে পারছি এতে হচ্ছে খালেদা জিয়া উনি দুদিন আগেই মারা গেছে। কিন্তু যা বললাম, যেহেতু পার্টিগত সিদ্ধান্ত ছিল যে এই বিষয়ে আসলে পার্টি থেকে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কিছু না বলা হবে ততক্ষণ পর্যন্ত কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছে। খালেদা জিয়ার এখন যে ভেন্টিলেশন লাগিয়ে রাখা হয়েছে সেটা কেন লাগিয়ে রাখা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এভার কেয়ার হাসপাতালটা কোথায়, সেটা একটি অত্যন্ত সিকিউর এলাকা। অর্থাৎ সে এলাকাটাতে সেখানে যদি লক্ষ লক্ষ মানুষের ঢল নামে তাহলে সেখানে ওদের যা নর্মাল সিকিউরিটি সে এলাকার জন্য, এলাকাটাই সিকিউর আপনারা জানেন। আসলে মানুষের ঢল নামলে সেখানকার সিকিউরিটি বিপন্ন হবে বা সেখানে যে প্রচলিত সিকিউরিটি সিস্টেম সেটা বিপন্ন হবে। মানুষের ঢল ঠেকানোর জন্য সেটা আসলে এখনো ঘোষণা দেওয়া হয়নি, কারণ খালেদা জিয়া মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না বলে।
এখানে তিনি বর্ণনা করার চেষ্টা করেছে বেগম খালেদা জিয়া যে মারা গিয়েছে এই তথ্যটি যদি মানুষের কাছে শেয়ার করা হয় তাহলে মানুষ ওই হসপিটালের সামনে গিয়ে ভিড় জমাবে, লক্ষ থেকে কোটিতে পরিণত হতে পারে সেই সংখ্যা। যার কারণে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে এরকম একটি তথ্য প্রকাশ করতে চাচ্ছেন না। অন্যদিকে তারেক রহমান তার মাকে শেষবারের মতো দেখতে পারে নাই, তাই মানুষ নাকি তারেক রহমানকেও অপছন্দ করা শুরু করবে, এই জন্যই হয়তোবা এখন পর্যন্ত নাকি প্রকাশ করেনি। তবে আমার কাছে মনে হচ্ছে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন। যদি তিনি দুনিয়া ত্যাগ করতেনই তাহলে কোনো না কোনো ভাবে সেই তথ্যটি শেয়ার হয়ে যেত। বাংলাদেশের মানুষ ভাই উনিশশো একাত্তর সালের বিষয় নিয়ে এখনো জামায়াত ইসলামকে রাজাকার বলতে পারে। সেই উনিশশো একাত্তর সালে কি করছে সেটা তদন্ত করে এখন বের করতেছে, আর বেগম খালেদা জিয়া যে দুনিয়া ত্যাগ করেছে এতটুকু জিনিস বের করতে পারবে না। তাই এই ধরনের ভুলভাল তথ্য অনলাইনের মধ্যে শেয়ার করে মানুষকে বিভ্রান্ত করবেন না যে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছেন। তিনি বেঁচে আছেন এবং তিনি জনগণের সাথে থাকতে চান।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
এই জন্য সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে যথাসম্ভব দ্রুত সুস্থ করে তোলে। বেগম খালেদা জিয়ার হাত দুটি বাঁকা হয়ে যায়। যেই হাতটি তুলেই সবসময় জনগণের সমর্থন দিয়েছিলেন, আজ সেই হাতটি বাঁকা করে দিয়েছে। জেলের মধ্যে থাকা অবস্থায় এই হাতের মধ্যে হয়তোবা তাকে স্লো পয়জন দেওয়া হয়। ধীরে ধীরে সেই স্লো পয়জনটি আজ তাকে অচল করে দিয়েছে। হসপিটালের বেডে বসে আজ তিনি মৃত্যুর সাথে লড়াই করছে। তিনি যতটা না যন্ত্রণা পাচ্ছে তার চাইতে বেশি যন্ত্রণা হচ্ছে তার অবশিষ্ট একমাত্র পুত্র সন্তান দেশে আসতে পারল না, তার মা তাকে এক নজর দেখতে পারল না। আজ যদি বেগম খালেদা জিয়া আল্লাহ না করুক দুনিয়া ত্যাগ করে, তাহলে তারেক রহমানের জন্য এটা জীবনের সব থেকে বড় আফসোস থেকে যাবে।
এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। জাকারিয়া, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানাবেন, সেই সাথে কোনো নতুন সিদ্ধান্ত এসেছে কিনা এর মধ্যে সকাল সকাল।
হ্যাঁ রেদওয়ানা, সকাল থেকে এখন পর্যন্ত কোনো নতুন নির্দেশনা আসেনি বা কেউ এখন পর্যন্ত তার স্বাস্থ্যের সম্পর্কে সব কথা বলেনি। তবে গতকাল রাতে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain তিনি ব্রিফ করছিলেন তার স্বাস্থ্যের সর্বশেষ নিয়ে। তো তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন গত রাতে যে তার আসলে তার স্বাস্থ্যের ব্যাপারে তার তাকে নিয়ে যে মেডিকেল টিম গঠন করা হয়েছে তারা অত্যন্ত আশাবাদী এবং যেটি বলছিলেন খবরও দেখাচ্ছিলেন এবং সেক্ষেত্রে আসলে আপনারা জানেন যে ডক্টর জুবাইদা রহমান এসেছেন, তিনিও কিন্তু মেডিকেল বোর্ডে যুক্ত হয়েছেন। তিনি তার শাশুড়ির সব সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছেন। তিনি কালকে রাতেও প্রায় রাত দুইটা তিনটা পর্যন্ত এখানে এভার কেয়ারে ছিলেন। তো সবাই সবাই আসলে সর্বাত্মক চেষ্টা করছেন এবং এর এই চেষ্টার যেই অন্তর্বর্তী সরকার বা দলীয় নেতাকর্মী কিংবা অন্য দলের নেতাকর্মী সবাই কিন্তু এই ইস্যুটাকে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারটাকে সর্বোচ্চ গুরুত্ব সহকারে এবং এই তার তার সুস্থতা কামনা করছেন সবাই। এবং আমি যদি একটু পিছনের কথা বলি যে গত দুই সপ্তাহ ধরে কিন্তু তিনি রাজধানীর এভার কেয়ারে ভর্তি রয়েছেন এবং তার যেই শারীরিক জটিলতাগুলো দেখা দিচ্ছে লিভারে, ফুসফুসে, এই এই জটিলতাগুলো কিন্তু কিছু সময় ভালো হচ্ছে, কিছু সময় আবার খারাপ হচ্ছে। তবে অধিকাংশ টাইমে কিন্তু এই তার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত থাকছে। এবং আপনারা আরো জানেন যে গত পাঁচ তারিখ অর্থাৎ শুক্রবারে তাকে বিদেশে নেওয়ার একটা কথা উঠেছিল। সেই সেই লক্ষ্যে কিন্তু কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা হয়েছিল। তবে শেষ মুহূর্তে কারিগরি ত্রুটি এবং তার স্বাস্থ্যের অবস্থা আবারও কিছুটা খারাপ হয়, কিন্তু শুক্রবার তাকে লন্ডনে নিয়ে নিয়ে যাওয়া হয়নি। তবে এই যে তবে আগামী পরশু অর্থাৎ নয় ডিসেম্বর কিন্তু তাকে নিয়ে যাওয়ার আরেকটা কথা আমরা শুনতে পেরেছি যে সে লক্ষ্যে কিন্তু কাতারের কাতারের আমির আমিরের যেই এয়ার অ্যাম্বুলেন্স সেটিও প্রস্তুত রাখা হয়েছে এবং তার মেডিকেল বোর্ড যেটি বলছেন যে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে বিদেশে নেওয়া হবে এবং সেক্ষেত্রে মেডিকেলের বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা। এবং
আচ্ছা, আমার একটা কিউরিসিটি ছিল আর কি, ছোট্ট কিউরিসিটি, সেটা হচ্ছে যে বিএনপির লোকজনের কি শিক্ষা হয়েছে নাকি হয় নাই? না হলে কেন হয় নাই? I mean, এই যে তারেক ভাইয়া শেষমেশ দেশেই যে আসতে পারলো না, এবং মানে যেভাবে বলেছিলাম প্রথমেই ডে ওয়ান থেকে যে সে কখনোই বাংলাদেশে আসতে পারবে না, তাকে আসতে দেওয়া হবে না, এবং সেটাই হয়েছে। তো এখন বিএনপির নেতাকর্মীদের, বিএনপির টপ লিডারশিপের ইনক্লুডিং তারেক ভাইয়া, আপনাদের কি শিক্ষা হয়েছে? আপনারা কি বুঝতে পারছেন আপনারা যে কি ধরাটা খেয়েছেন, কোন দিকে ধরা খেয়েছেন? এমনই ধরা খেয়েছেন যে আপনাদের নেতা বাংলাদেশে আসতে পারে নাই, পারমিশন পায় নাই, ভয়ে আসে নাই। কেন? সো আপনারা সবসময় রং সাইডগুলি চুজ করেন, রাইট? সারা জীবন জামাত শিবিরকে একেবারে আদর করে পেলে পুষে বড় করছেন করেছেন, এরপরে জামাত শিবির ঠিকই আপনাদেরকে লাথি মেরে দিয়েছে। এরপরে আপনারা আবার ইউনূসের পা ধরে ঝুলেছেন কয়েকদিন, না? ইউনূসের জুতা চেটে দিয়েছেন, ইউনূসের মানে মাসাজ করে দিয়েছেন, মাথায় মাসাজ করে দিয়েছেন, নিজের জিব্বা দিয়ে ইউনূসের জুতার তলা পরিষ্কার করে দিয়েছেন। ইউনূস লন্ডনে গেল, স্যার ইউনূস লন্ডনে গেল, তারেক ভাইয়াও ইউনূসের জুতা চেটে দিয়েছেন। হ্যাঁ, কিসের মূলা আল্লাহ জানে। এখন কেমন লাগছে? আসতে পেরেছেন? কাউকে বিশ্বাস করতে পারছেন? পারেন নাই। আপনারা সবসময় সবসময় I don't understand why যে এত বড় একটা পলিটিক্যাল পার্টি হওয়ার পরেও কেন স্বাধীনতার বিপক্ষের শক্তির সাথে হাত মেলান। সবসময় দেখেছি বাংলাদেশের স্বাধীনতার স্বাধীনতা আপনাদের এত প্রবলেম কেন? জামাত শিবিরকে উঠাইলেন, এরপর এনসিপির উঠাইলেন, এরপরে ইউনূসরে উঠাইলেন, সবাইরে নিয়ে উঠাইলেন, কিন্তু সবাই উঠাতে যান নিজেই পড়ে গেলেন। যাদেরকে উঠান তারাই আপনাদের মুখের উপরে লাথি মারে। কি একটা আজব দল আপনারা, মানে এখনো কন্টিনিউ করছেন। শিক্ষা কি এখনো হয় নাই? আপনাদের এই মুহূর্তে উচিত যে স্বাধীনতার বিপক্ষের শক্তিকে বর্জন করা। স্যার ইউনূস, জামাত শিবির, এনসিপি, what ever, মানে আর যারা যারা আছে, এই সমস্ত অল this bullshit, এরা সবাই স্বাধীনতার বিপক্ষের শক্তি। এখন আপনাদেরও একটা ব্র্যান্ডিং হয়ে গেছে যে আপনারাও স্বাধীনতার বিপক্ষের শক্তি। এই ব্র্যান্ডিং থেকে বের হয়ে আসেন। এই স্বাধীনতার বিপক্ষের শক্তিগুলিকে ভোকালি বর্জন করেন, সবার সামনে বর্জন করেন, স্বাধীনতার পক্ষের শক্তিতে আসেন। প্রথমে দেশকে বাঁচান, আগে তো দেশ, দেশ আগে না? যদি স্বাধীনতাই না থাকলো, দেশই না থাকলো, সে দেশের নেতা হয়ে প্রধানমন্ত্রী হয়ে কি করবেন? ওই লন্ডনে বসে বসে আমি আসতে পারতেছি না বলে কান্নাকাটি করবেন, রাইট? নিজের মায়ে মা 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 মৃত্যুসজ্জায়, কিন্তু তাও আপনি দেখতে আসতে পারলেন না। কেন পারলেন না? এগুলির জন্যই পারলেন না। সো ওই যে লন্ডনে বসে বসে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে তো লাভ নাই। আগে স্বাধীনতার বিপক্ষের শক্তির যে মানে কুৎসা আপনাদের নামে আছে, এটা থেকে বের হয়ে আসেন। এটা থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে স্বাধীনতার পক্ষে কাজ করা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করা এবং বাংলাদেশে এই মুহূর্তে যারা স্বাধীনতার বিপক্ষের শকুনরা আছে তাদেরকে তাড়ানো। এবং এটার জন্য যদি আপনাদের এক হয়ে স্বাধীনতার পক্ষের শক্তির সাথে কাজ করতে হয়, then do it, they will do you that favour, of course. এটা আপনাদের শেষ সুযোগ এবং এরপরে আপনাদের আর কোনো সুযোগ নাই, ট্রাস্ট মি। আপনারা আগে দেশের থেকে শত্রু তাড়ান, তারপরে ডিসাইড করেন যে দেশে আপনারা কি হবেন, প্রধানমন্ত্রী হবেন নাকি ক্ষমতায় আসবেন, দেশ চালাবেন না, এগুলি পরের কথা। আগে তো দেশ বাঁচান। কিন্তু ওইটা না করে আপনারা সবসময় জামাত শিবিরের পিছে পিছে ঘুরেন, ইউনূসের পিছে পিছে ঘুরেন, এনসিপির পিছে পিছে ঘুরেন, মানে ওই নাক টিপলে দুধ বের হয়, এরাও আপনাদের মানে বাম হাত দিয়ে থাবড় দিয়ে থামায় দেয়। আপনারা দেশে আসতে পারেন না, মানে দেশে আসার কোনো ইয়ে নাই। বুঝলাম যে এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি অনেক প্রবলেমে আছে, তারা দেশ ছাড়া হয়ে আছে, বাট ডাজেন্ট মিন যে তারা মাইনাস হয়ে যাচ্ছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে, অসুস্থ বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপির যে ফুটেজখড়ি রাজনীতি, যে নাটকীয়তা, সেটা শেষ পর্যন্ত ব্যর্থ হলো ধরা পড়ার মধ্য দিয়ে এবং বিএনপি পিছু হটতে বাধ্য হয়েছে। এবং একই সাথে আরেক স্ক্রিপ্ট সামনে নিয়ে হাজির হয়েছে বিএনপি। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে খালেদা জিয়ার বিদেশ যাওয়া হচ্ছে না, বিদেশ যাওয়ার সিদ্ধান্ত স্থগিত। এর মানে খালেদা জিয়াকে নিয়ে নাটকীয়তার এখানে শেষ, যা করার করে ফেলেছে। যেমন খালেদা জিয়ার পাশে জুবাইদা রহমান, এর অনেক ছবি তোলা হয়েছে, এখন আপনারা দেখবেন না। নির্বাচন কাছাকাছি আসলে অথবা যখন জুবাইদা রহমানকে গ্লোরিফাই করার প্রয়োজন হবে তখন আপনারা দেখবেন অসুস্থ খালেদা জিয়ার পাশে জুবাইদা রহমান হয় ফল নিয়ে দাঁড়িয়ে আছে, নইলে কোনো একটা জিনিস পরিষ্কার করছে, নইলে ঔষধ টিপছে, মানে সেবা করছেন, সেবিকা সেবা দান করছেন পুত্রবধূ, কোনো ডাক্তার বা অভিজাত পরিবারের মেয়ে, এরকম না, একদম সহজ সরল এরকম চিত্র আপনারা দেখবেন। এটা বিএনপি ঘটিয়েছে, উদ্দেশ্য চলে এটা জুবাইদা রহমান কানার। আর খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টা, এটা আদর্শ আসলে সম্ভব ছিল না। এটা অনেক ডাক্তারই বলেছে ব্যক্তিগতভাবে যে খালেদা জিয়ার যে বর্তমান সিচুয়েশন, তাতে তাকে লন্ডন নেওয়ার কোনো পরিবেশ বা বাস্তবতা ছিল না, নেই। তাহলে লন্ডন নেওয়ার যে কথা, যে চেষ্টা, এটা ছিল তারেক রহমানের ইমেজ বাঁচাতে, যে অসুস্থ অবস্থায় একমাত্র জীবিত সন্তান খালেদা জিয়ার পাশে থাকতে পারলো না, কিন্তু দেখলো যে এতে উল্টো অ্যাকশন হবে, কারণ যদি এই অবস্থায় বিমানে ওঠানোর পথে অথবা যাওয়ার পথে টেক অফ করার সময় অথবা ল্যান্ড করার সময় যদি কোনো অঘটন ঘটে, তখন এটা নিয়ে উল্টো অ্যাকশন হবে। তার চাইতে বরং যে অবস্থায় আছে এই অবস্থায় থাক, আর বর্তমান বাস্তবতায় বাস্তবতা গোপন করা কঠিন। সবকিছু বিবেচনায় বিমানের চাক্কা নষ্ট, বিমান রং করা হচ্ছে, এই সব গাল গল্প ছাপিয়ে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তারেক খালেদা জিয়াকে লন্ডনে নিচ্ছে না, লন্ডন যাত্রা স্থগিত, মানে নাটকের একটা দৃশ্যের সমাপ্তি। আসলে লন্ডন নেওয়ার কোনো বাস্তবতা ছিল না, কোনো প্রয়োজনীয়তা ছিল না, বা তার যে রোগ তার কোনো চিকিৎসা লন্ডন কেন, চাঁদের দেশে নিলেও কোনো চিকিৎসা নেই। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের হাতে আর কিছু করার নেই, এটা হচ্ছে রিয়ালিটি। তো দর্শক, তারপরও একদম শেষ সময়ও মানুষ বলে যে আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ সুস্থ করুক। আল্লাহর হাতে তো মিরাক্কেল অনেক কিছু আছে। কোনোদিন যিনি আল্লাহর কাছে সাহায্য চান না, তিনিও কিন্তু একদম শেষ সময় সাহায্য চান। তবে দুঃখজনক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বা তাকে ধারণ করার যোগ্যতা বিএনপির নেই, তার জন্য সহিশুদ্ধভাবে দোয়াও করতে পারে না। একটা ভিডিও দেখলাম যে খালেদা জিয়ার জন্য দোয়া করে আর বিড়ি খায়। তো পার্টি অফিসের সামনে বিড়িখোরদের অবস্থান, আপনি কি মনে করেন? আপনি বিড়ি খাবেন আর আপনার দোয়া কবুল হবে? খালেদা জিয়ার জন্য প্রকৃত দোয়া করেছে জামাতের লোকজন।
শারীরিক অবস্থা বিবেচনায় এখনই বেগম খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে না, তবে প্রস্তুত রাখা হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। এন্ডোস্কোপির পর পাকস্থলীর রক্তক্ষরণ বন্ধ হলেও অপরিবর্তিত বেগম জিয়ার শারীরিক অবস্থা। অবস্থার উন্নতি না হওয়ায় লন্ডন যাওয়ার সিদ্ধান্ত নিয়েও তা থেকে সরে এসেছে মেডিকেল বোর্ড। আপাতত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে চলবে চিকিৎসা কার্যক্রম, যা সরাসরি তত্ত্বাবধান করবেন লন্ডন থেকে আসা পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বেগম জিয়াকে বিদেশ নেওয়ার সব প্রস্তুতি সম্পন্ন আছে, শারীরিক অবস্থার উন্নতি হলেই নেওয়া হবে লন্ডন, যেখানে লন্ডন ব্রিজ হাসপাতালে হবে চিকিৎসা। এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী হাসান ওয়ালি, সরাসরি যাচ্ছি তার কাছে। ওয়ালি।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পনেরো দিন যাবৎ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। এর আগে তিনি চেক আপের মধ্যে ছিলেন কিছুদিন পর পর, কিন্তু এখন কিন্তু আসলে গত তেইশ নভেম্বর থেকে কিন্তু একেবারে ভর্তি রয়েছেন এই হসপিটালটিতে, যেটি গতকালকেই বিএনপি চেয়ারপারসন ব্যক্তিগত চিকিৎসকের তরফ থেকে বলা হয়েছে যে বিদেশ যাত্রা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে।
দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং বেগম খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্যটা এবং তাকে নিয়ে কিন্তু আমরাও দোয়া করতেছি, সারা দেশের মানুষ তাকে নিয়ে দোয়া করতেছে। আপনাদের মন্তব্যটা আমি আবার বলছি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।